যত চুরি বাংলাদেশে হয়েছে এই চুরগুলা হইল বেনামাজি চোর। কথা কয় না কেন? সব বেনামাজি চোর। আরে ওই বাটফারে যে তাহাজ্জুদ পড়তো আর কোরআন শরীফ তেলাওয়াত করেছিল ডং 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 ডং। কথা কয় না কেন? এটা ডং। আমি যেখানে জুমা পড়াই মোহাম্মদুর বাসিস না আল্লাহ করিম জামে মসজিদ, এখানে প্রায় সময় জাহাঙ্গীর কবির নানকে নামাজ পড়তো। এখন তো ওনাদের নাম নিতে অজু লাগে। আচ্ছা যাক, আমার অজু খারাপ না আছে। এটা ফাঁকে দিয়ে দেখি কি কাল এরকম বসেন, ওইখানে বসেন, ওইখানে বসেন। একজন কয় হুজুর এটা তো নানক সাহেব। আমি নানক সাহেব বলি কি? ইসলাম ইসলাম। মানুষের শরীর টপকাইয়া গার টপকাইয়া সামনে আসা শরীয়তে নিষেধ, নানক সাহেবের জন্য আরো বেশি নিষেধ। কথা কয় না? কারণ নানক সাহেবের হুজুর থামেন, মানে মুখে কিছু কয় না। তুমি যদি সমাজ ব্যবস্থাকে সুন্দর করতে চাও, আচ্ছা অন যে কথা এটা কইতে গেলে তো আসমানে আর আসমানের নিচে জমিনের উপরেরটা আইব। না না আমি কম না, কম না আমি বাবা আমার। তাইলে ফাঁকে দিয়ে এক কথা বইলে বলাই, আমরা আগামী সংসদ এমন চাই যেই সংসদের সদস্যরা নামাজ পড়বে। আপনারা কি চাননি? কে কে চান হাত তুলে দেখেন, মেহরবানি করে। ইশারাও বুঝেন। তোরা যদি সবাই মিলে স্লোগান দেস তো আমি কি ফিরাইতে পারব? তো দিলি না কেন? থাইমা গেলি? আরে পানি হতে শেষ করতে পারলাম না। হাজার সেরা বেড়ায়। না না আমি তো আজকে সব আসমানের উপরে জমিনের নিচে ওয়াজ করিয়েন না, কিন্তু মাঝখান দিয়ে একটা সুযোগ আইছিল। দোষ কি আমার নেই? এটা তো কোরআনের দোষ। যত সব দুই নম্বরই নামাজ না থাকার কারণে। দেখেন দেখেন খুব ভালো করে বুঝবেন, যদি কোনো দেশে নামাজের নিজাম কায়েম হয় দেশ শান্তিময় হয়ে যাবে। আর খেলাফত রাষ্ট্র ব্যবস্থার মূল টার্গেট হলো নামাজের নিজাম। না হুজুর না বলছেন, যার হাতে আমি মোহাম্মদের জান, আমার মনটাই চায় আজান শোনার পরে যে মসজিদে আসে না আমি তাদের ঘরে গিয়ে আগুন লাগাই দিই, কিন্তু মেয়েরা আছে আর ছোট বাচ্চারা আছে, এই জন্য পারি না।
একটা দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য নামাজের নিজামের বিকল্প নেই। আপনি দেখেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমি যদি তাদেরকে খেলাফত দান করি, জমিনের মধ্যে ক্ষমতা দান করি, ওরা নামাজের নিজাম কায়েম করবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, আর যাকাতের নিজাম কায়েম করবে। এই জন্য প্রত্যেকটা খলিফা নামাজের ব্যাপারে বড় কি ছিলেন? যত্নবান ছিলেন, যত্নবান। যাক, হাসারটা হাসছি, এবার বন্ধ। আমরা কিন্তু আসমানের উপরে আর জমিনের নিচের ওয়াজ করি, ঠিক আছে নেই? আমি হুজুরের নসিহতের থেকে একটু এদের পেতে আসি না, সামান্য কত একটু ইয়ে করছি আর মানুষ চিল্লে উঠছে, দোষ কি আমার নেই? আপনার একটা বাস্তবতা হলো এটা, মন্ত্রী পরিষদের যতজন ছিল আপনারা বলেন নামাজ পড়তো? যদি কোনো সময় শুক্রবারে পড়তো, সবার পরে আইসা মানুষের মানুষের এই যে কাতারের এই ছিদ্র করে সামনে চলে যেত। আমি যেখানে জুমা পড়াই মোহাম্মদুর বাসিস না আল্লাহ কবি জামে মসজিদ, এখানে প্রায় সময় জাহাঙ্গীর কবির নানকে নামাজ পড়তো। এখন তো ওনাদের নাম নিতে অজু লাগে। আচ্ছা যাক, আমার অজু খারাপ না আছে, এটা ফাঁকে দিয়ে দেখি কি কাল এরকম বসেন, ওইখানে বসেন, ওইখানে বসেন। একজন কয় হুজুর এটা তো নানক সাহেব। আমি নানক সাহেব বলি কি? ইসলাম ইসলাম। মানুষের শরীর টপকাইয়া গার টপকাইয়া সামনে আসা শরীয়তে নিষেধ, নানক সাহেবের জন্য আরো বেশি নিষেধ। কথা কয় না? কারণ নানক সাহেবের উপরে হুজুর আপনি থামেন, মানে মুখে কিছু কয় না। নামাজের নিজাম নাই। চোর, ডাকাত, টাউ, ভাটফার। আমি কারা কইছি? কারে কারে কইছি? তা আপনি মনে করেন যারে কইছি কইছি, দোষ কি আমার? আল্লাহ, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনি এখনো দেখবেন সমাজের মধ্যে দুই নম্বরই কারা করে? নামাজ যারা পড়ে না তারা করে। এত নামাজ, এত রোজা, এত কয় যে এত সিল্লে দিয়ে লাভ হয়েছে কি? আরে বেটা, এত চল্লিশ সিল্লে দেওয়ার পরে এরকম, যদি সিল্লে না দিতে কি তো কও? কথা কয় না কেন? এই এত চল্লিশ সিল্লে দেওয়ার পরে এই পর্যায়ে আসছে, যদি সিল্লে মুড়ে না দিত তো করতোটা কি কও? আর খারাপ হইতো না? তো সিল্লে দেওয়াটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? হ্যাঁ, ও হুজুর মাদ্রাসা পড়ার পরে এদের এরকম করে। আর বাবা, এতে মাদ্রাসা না পড়লে কি করতো কও এবারে? আপনাকে আমার কথা বুঝতেছেন? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। এই জন্য দোস্ত আবাব, মাদ্রাসা পড়ার পরও যদি কেউ বেশ কম করে, বুঝবেন যে না পড়লে আরো বেশি বেশ কম করতো। তবলিগে যাওয়ার পর যদি যে বেশ কম করে, যদি না করতো বেশ তবলিগে না যাইতো তাহলে বুঝবেন বুঝতেন বুঝবেন যে আরো বেশি করতো। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বাকি দোষটা এখানে নামাজের না, দোষটা হইলো আমি ঠিকমতো নামাজ পড়ি, যেই শারায়েতের সহিত নামাজ পড়া দরকার সেই শারায়েতের সহিত আমি নামাজ পড়ি না। আর আরেকটা হইল নামাজও তো নিষেধ করে, তুই শুনুস না, তো দোষ কি নামাজের? এইটা না, ইয়ানহা নাহিয়ে কওলি মাফি নাহিয়ে ফেলি। নামাজ নামাজি ব্যক্তিকে নিষেধ করে নাকি ফিরিয়ে রাখে? নিষেধ করে। আরে আমরা তো নিষেধ শুনি না, তো দোষ কি নামাজের না আমাদের? আল্লাহ বুঝার তৌফিক দান করে। শেষে একটা কথা আছে, ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহ কি রে তোরা হাসিস কারে? হ্যাঁ, উঠতে মনে চাইতেছে কি জি এনে যাই এর বললাম না, আমার লোক মজাক করে কি? আমি আমি কি বললাম নাকি? আল্লাহ প্রস্রাবে ধরছে। শেষ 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 করে দিতে আছে। ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজের এত পাওয়ার কেন? এই নামাজের এত পাওয়ার কেন? নামাজের মধ্যে আল্লাহর জিকির আছে। নামাজের মধ্যে কার জিকির আছে? যেহেতু নামাজের মধ্যে আল্লাহর জিকির আছে, এই জিকিরের পাওয়ারের কারণে নামাজ নামাজি ব্যক্তিকে ফাহশা, অসামাজিক কাজ, মুনকার, শরীয়ত বিপরীত কাজের থেকে বিরত রাখে জিকিরের কারণে। অথবা তুমি যে জিকির করো, এটা শাহ আব্দুল কাদের মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির তরজুমা অথবা তাফসীর বলেন, ওয়ালা যিকরুল্লাহ আকবার, তুমি যে আল্লাহরে ডাকো এটা একটা জিকির, এর উত্তরে আল্লাহ যে তোমারে ডাকে এটা বড় জিকির। বুঝে না এই কথাটা? আরে বেটা, বুঝলে তো খুশিতে লাফাইতি যে কথাটা এখন বলছি। আমি যখন আল্লাহরে ডাকি, আল্লাহ আমারে ডাকে না? কেমনে? দলিল কি? ফাযকুরুনি, তুমি আমারে ডাকো আমি তোমারে ডাকি। একটা সহজ কথা, এটা দলিল, দলিল। তা আমি আল্লাহরে ডাকি, এটা যতটা না বড়, আল্লাহ যে আমারে ডাকেন এটা আরো বড়। ওয়ালা যিকরুল্লাহ আকবার। এজন্য আমি আপনাদেরকে বলছি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে এই আয়াত, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আয়াতের মধ্যে তিনটা উপদেশ দিয়েছেন। কয়টা? এক নম্বরে কোরআন শরীফের তেলাওয়াত, দুই নম্বরে নামাজ কায়েম করা, তিন নম্বরে আল্লাহর জিকির করা। এবারে বলেন, হুজুরকে আল্লাহ যে নসিহতগুলো করেছেন এটা দামি না দামি না? কম দামি না বেশি দামি? এখন হুজুরকে যে নসিহতগুলো আল্লাহ, আমি ওই ফাঁকে ফাঁকে এভাবে বলি, হুজুরের জন্য আল্লাহ যে ক্যাপসুলগুলা নির্ধারণ করেছেন, রুহানি ক্যাপসুল আর ট্যাবলেট, এটা খুব পাওয়ারফুল কিনা? কথা কয় না? হুজুরের জন্য এটা খুব পাওয়ারফুল। আল্লাহ ডাক্তার হিসেবে হুজুরকে এই ক্যাপসুলগুলো দিছে। তেলাওয়াতে কোরআন, নামাজ কায়েম, আল্লাহর জিকির। সেই পাওয়ারফুল ক্যাপসুলগুলা দিয়ে আমি আপনাদেরকে নসিহত করে দিছি। আল্লাহ আমাদেরকে কোরআন মজিদের তেলাওয়াত বেশি বেশি করার তৌফিক দান করুন।